কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
গত কয়েকদিনের বৃষ্টিতে জল বেড়েছিল দক্ষিণ দিনাজপুর জেলার সবগুলো নদীতে। পাশাপাশি বংশীহারি ব্লকের টাঙ্গন নদীতেও জল বেড়েছিল। জল বাড়ার ফলে গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা প্লাবিত হয়। গতকালকেও বুনিয়াদপুর পৌরসভা সহ বংশীহারি ব্লকের সব এলাকায় প্রবল বৃষ্টি হয়। সেই কারণে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন জেলা পরিষদের মেম্বার তথা দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কর্মীরা। গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বাগদুয়ার, হিয়ালদহ, দেউরিয়া, কানুর, শায়েস্তাবাদ সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। জল অনেকটাই কমার কারণেই স্বস্তির নিঃশ্বাস জেলা পরিষদের পক্ষ থেকে। পাশাপাশি জেলা পরিষদের পক্ষ থেকে গ্রামের মানুষদের সাথে কথা বলার পাশাপাশি কোন ধরনের অসুবিধা কোনো ধরনের অসুবিধা হলে যেন প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতি নিতে পারে সেই সমস্ত বিষয়ে জানানো হয় গ্রামের মানুষদের। এ বিষয়ে জেলা পরিষদের মেম্বার তথা দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানান।
হ্যাঁ, একদিন।
কোথায়?
হুম, আমি উত্তমকে ডেলি ফোন করি অবশ্য।
কি আনতে বল? চেয়ার আর লাগবে না। কি আর লাগবে না।
বসে বসে তো আসছে।
যাক, আপনি আসছেন, এটাই তো আনন্দের ব্যাপার।
সময় পাই না তো, আজকে রবিবার, আজকে সারাদিনের দিনের বেলা প্রোগ্রাম ছিল না। কালকে তো বদলপুরে ভালো হয়েছে আমাদের মিছিলটা। আমাদের তো এই সাইডে একটু ভয় না, মানে ইয়ের পরে তারপরে তো ওই দিক তো আমাদের ডাঙ্গি অঞ্চল, ওদিকে অসুবিধা হয় না।
আমাকে একটু মিথ্যে কথা বলবো সামনাসামনি তাও।
করে।
নমস্কার, আজকে আপনি এই বন্যা পরিদর্শনে আসছেন, তো কোন কোন জায়গা ঘুরে বেড়াইলেন?
অ্যাকচুয়ালি আমি জেলা সভাপতি হওয়ার পাশাপাশি আমি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য। এটা আমার সংসদীয় এলাকার মধ্যেই পড়ে। আমি আজকে বাগদুয়ারে এসে হিয়ালদহ থেকে শুরু করে একদম বাগদুয়ার, দেউরিয়া হয়ে কানুর হয়ে শায়েস্তাবাদ পর্যন্ত আসলাম। যদিও জল নামছে, প্রায় এক দেড় ফিট মতো জল কমে গেছে। ভয়ের তেমন কারণ নাই, তবু আমরা একবার দেখে গেলাম, সবার সঙ্গে একটু আমাদের গ্রামের মানুষদের সঙ্গে একটু কথা বলে গেলাম, যেন অন্ততপক্ষে যদি বাড়াবাড়ি কোনো কিছু হয় তাহলে যেন আমাকে জানায়, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। এবং আমি জেলার অন্যান্য আমাদের পদাধিকারীকেও বলেছি, যার যেখানে এলাকা সবাই যেন বন্যাটা সম্বন্ধে খোঁজখবর রাখে, কেননা এটা অত্যন্ত উদ্বেগের। গ্রাম গ্রামগঞ্জে বন্যা হলে প্রচুর ক্ষতি হয়, তো সেটা যেন না হয় তার জন্য যেন আমরা আগেই প্রস্তুতি রাখতে পারি, সেই জন্যই আজকে একটা সরজমিনে তদন্ত করে গেলাম আমার সংসদীয় এলাকাটা। এবং অন্যান্য জায়গায় খবর নিলাম, পুনর্ভবারও জল কমছে, ভয়ের কিছু নেই। যেটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য সরকার এবং ডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে বারবার বলেছে, এবং মাননীয় মন্ত্রীও আমাকে কালকে যাওয়ার সময় বলে গেছে যে অন্ততপক্ষে আমি যেন সব দিকটাই খবর রাখি। তো এটা আমার এলাকায় একটু দায়িত্ব আমার বেশি, তো অন্যান্য জায়গারও খোঁজখবর রাখছি এবং এই জায়গাটাতে আমি নিজের সরজমিনে এসেছিলাম।
ঠিক আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.